টেকনিক্যাল ত্রুটির কারণে মদিনা টু ঢাকা ফ্লাইট বাতিল করেছে বাংলাদেশ বিমান। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ বিমানের Medina station manager Mohammad Enamul Haque. Medina থেকে বিশ সেপ্টেম্বর স্থানীয় সময় রাত এগারোটা তিরিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে দুইশো পঞ্চাশ জন যাত্রী নিয়ে ছেড়ে যাওয়ার কথা ছিল বাংলাদেশ বিমানের দুশো একাত্তরটি আসনের বিজি একশো আটত্রিশ এয়ারবাসটির। কিন্তু বোর্ডিং পাশ করে বিমানে ওঠার আগ মুহূর্তে টেকনিক্যাল ত্রুটি ধরা পড়ে। বিমান কর্তৃপক্ষ আধা ঘণ্টা বিলম্বে ছাড়ার কথা বললেও তা সম্ভব হয়নি। দীর্ঘ ছয় ঘণ্টায়ও ত্রুটির সমাধান করতে না পারায় একুশ সেপ্টেম্বর স্থানীয় সময় ছয়টা ত্রিশ মিনিটে ফ্লাইটটি বাতিল করে কর্তৃপক্ষ। এতে ভোগান্তিতে পড়েছেন ঢাকাগামী যাত্রীরা।
সাতটা বাজে আসছিলাম না খেয়ে না খেয়ে আমার অনেক ক্ষুধা লেগেছে। আর আমার এতক্ষণ আমি বসে আছি যেন আমার ঘুমাচ্ছিল, কিন্তু আমি বিমানের অপেক্ষায় আছিলাম, কিন্তু বিমান কখনো ছাড়েই নেই।
মদিনা এয়ারপোর্টে রাত্র দশটার সময় ঢুকছি, কিন্তু আমাদের বলে এগারোটা তিরিশ মিনিট আমাদের ফ্লাইটের কথা ছিল। তারপরে বলে এক ঘন্টা ওয়েট করতে হবে, তারপর বলে আধা ঘন্টা, তারপরে বলে এক ঘন্টা, এভাবে করতে করতে আমাদের ফ্লাইট আজকে হলো না।